শুভ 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 দিন
বিসমিল্লাহির রহমানির রহিম। মানচিত্র জাতীয় পতাকার প্রবর্তক সংগঠন লীগের ৭৫তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে হাকিমপুর হারুন রশিদ হারুন সভাপতি উপজেলা আওয়ামী লীগ উপস্থিত আওয়ামী লীগের সকল ৭০-এর নির্বাচন আমরা সেই সংগঠনের নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর সুযোগ্যতা জননেত্রী দেশরত্ন, তাহলে কোন দলেরই জন্ম আজকে বাংলাদেশ নামক ভূখণ্ডে আত্মপ্রকাশ পেত না। সকল অগ্রণী ভূমিকায় বাংলাদেশ আওয়ামী লীগের করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা এখনো শুনতে পাই যার কানে আওয়াজ পৌঁছতেছে তাদেরকে জানিয়ে দিয়ে বিশ্ব ইজতেমার তাবলিগ জামাতের যে মার্কাজ সেটিও বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনা ইসলামের বড়
হাকিমপুর উপজেলা মাটি ও মানুষের নেতা জননেতা হারুন রশিদ হারুন মহোদয় উপস্থিত রয়েছেন।
এবং এই উন্নয়নের ধারাবাহিকতায় জননেত্রী শেখ হাসিনা।
৬৯-এ গণ অভ্যুত্থান ও মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব।
জানেন, আজকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী।
জননেতা জনাব মোহাম্মদ হারুনুর রশিদ হারুন।
ইতিমধ্যেই বক্তারা বক্তব্যে বলে গেছেন, 1949 সাল থেকে শুরু করে
বাংলাদেশ আওয়ামী লীগ এর ইতিহাস।
আজকে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করেছে।